ছিল, কিন্তু তাদেরকে যদি না মারা পড়ে, তারা তো একদিন জঙ্গল ওখানে ওখানে গিয়ে বড় হয়ে একদিন তো আপনাকে মারতে আসবে। তবে ইমাম মুসলিমকে মেরেছেন, তার প্রতিশোধ একদিন নিবে তার বাচ্চারা। তবে এক কাজ করেন, এই বাচ্চা দুটোকে দুনিয়া থেকে সরিয়ে দেন। এখন ইবনে জিয়াদ বলছে যে বাচ্চা দুটো কার বাড়িতে আছে, একটু খোঁজ লাগাও। কোফাতে এলান করে দিল, এই কোফাবাসীরা তোমরা শুনে রেখে দাও, ইমাম মুসলিমের দুই সন্তান যার বাড়িতে আছে, তোমরা আমাদের কাছে খবরটা দাও, যে খবর দিবে তাকে বড় ইনাম পুরস্কার দেব। ইবনে জিয়াদ কোফাতে এলান করে দিল। কিন্তু বেরাদার মুআজ্জাজ সামানিকরাম, ইমাম মুসলিমের বাবা দুই সন্তান আছে তো আছে কার বাড়িতে? যার বাড়িতে নাই বাবা আরামে ঘুমাবে, আর যার বাড়িতে আছে তার কিন্তু বাবা চোখে ঘুম আসবে না। আসবে? আসবে না। এখন বাবা ইমাম মুসলিমের দুই সন্তান বাবাজি কাজী সারা কানে যখন খবর আসলো যে ইবনে জিয়াদ এই দুটো ছেলেকে ধরে বেড়াচ্ছে, কাজী সারা বলতে লাগলো, আল্লাহ গো, এখন এই বাচ্চা দুটোকে বাঁচাবো তো বাঁচাবো কেমন করে? আল্লাহ, যদি এই বাচ্চা দুটোকে যদি এজিদের কাছে জমা করে দিই, ইনারা হলো আওলাদে রসুল, ইনারা হলো নবীর বংশের ছেলে, ইনাদেরকে দাওয়াত করে পাওয়া যায় না, ইনাদেরকে সব সময় পাওয়া যায় না, ইনাদেরকে যদি মহব্বত করা যায় মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলেন, মহব্বত করলে পরে জান্নাতি হওয়া যাবে। এদিকে বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাম কাজী সারাও বাবা যেহেতু আপনার ঘরে আপনার দুটো সন্তান আরামের ঘুম পাড়তেছে, বাবা কাজী সারা এক পা দুপা করে গিয়েও বাবাজি দোনো সন্তানের মুখ না দেখতেছে। কাজী সারা দুই চোখের পানি যেন বাবা ঝরঝর করে ফেলতেছে। আল্লাহ গো, এ বাচ্চা দুটোকে কি করা যায়? এখন কাজী সারা দুই বাচ্চার মাথার গোড়াতে বসে বাবা, বাচ্চা দুটো তো বাবা যে হাত দিয়ে মাথাতে হাত বুলিয়ে বুলিয়ে বাবা যে বাচ্চা দুটো ঘুম থেকে জাগ্রত হলো। বলে, চাচা গো, আমরা তো মনে মনে ভাবছিলাম মনে হয় আমার আব্বা এসেছে, কিন্তু আপনি আমাদের মাথাতে হাত বোলাতেছেন কেন? বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আপনাদেরকে একটা কথা বলে দিই রে বাবা, কোন মানুষ যদি ঘুমায় বাবাজি হঠাৎ করে তাকে জাগ্রত করতে যাবেন না। কোন মানুষ যদি ঘুমায় তার শরীরে হাত দিবেন, তার পায়ে হাত দিবেন, তার মাথাতে হাত দিবেন, বাবাজি আস্তে আস্তে তার ঘুমটা ভাঙাবেন। কেননা মানুষ যদি মরে যায়, মানুষ যদি ঘুমিয়ে যায়, বাবা তার আত্মা যেন কোথায় খেলা করে। তারই জন্য বলা হয়েছে বাবা যে ঘুমালে পরে সকাল, আর ঘুম যদি না ভাঙে পরকাল। কি গো, ঠিক না? এখন বাবা কাজে সারা বেরাদ ইসলাম মুআদ্দাস সাবানিকরাম দোনো সন্তানকে বলতে আছে, বলো গো ছেলেরা তোমরা শোনো, এখন তোমাদেরকে যদি আমরা এই কোফাতে রাখি, ইবনে জিয়াদের লোকেরা চারিপাশে লোক ফিট করে দিয়েছে, এখন তোমাদেরকে যদি দেখে সঙ্গে সঙ্গে শহীদ করে দেবে, তোমরা থাকবে না, থাকবে না। তোমরা এক কাজ করো, এ দেখো আমাদের পাশেকার এলাকার একটা কাফেলারা তারা মদিনাতে যাবে, ওই মদিনার কাফিলাদের সাথে তোমরা দুই ভাই তাদের ভিতরে ঢুকে যাবা, আর ঢুকে যাওয়ার পরে টুক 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 করে তোমরা মদিনাতে পৌঁছে যাব। এখন দোনো সন্তান বলতে বলে, চাচা গো আমরা এখন যাব, অন্ধকারে কোথায় যাব, আমরা তো আর কাফিলাদেরকে চিনি না। এখন বাবা কাজে সারার বেটা ছিল, রাত্রে বেলাতে কাজে সারার বেটাকে ডাকতে চায়, বেটার ঘুমায় না, জলদি উঠো। তার বেটা ওঠার পরে বলতেছে, বলো গো আমার আব্বাজান, এত রাত্রে মিষ্টি ঘুমটা ভাঙালেন কেন? বলে বেটা গো, একটু জান্নাতি লোকদের সেবা করে নাও, একটু জান্নাতি মানুষদের ভালোবেসে নাও। বলতে আব্বা জান্নাতি লোক বলতে কারো? ও বেটা দেখো আমার ঘরে দুটি সন্তান আছে, ইনারা হলো নবী বংশের সন্তান, ইনারা হলো নবী বংশের সন্তান, ইনারা হলো ইমাম মুসলিমের দুই সন্তান। জোর বলেন। ও বেটা গো তোমরা শোনো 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 শোনো, এ দেখো আমাদের পাশের এলাকারও একদল কাফিলা তারা মদিনাতে যাবে, এই বাচ্চা দুটোকে কাফিলাদের শর্তটা ধরিয়ে দাও, তারা যেন তাদের সঙ্গে মিলে ঝুলে যেন মদিনা যেতে পারে, আর ওদের ক্ষতি করতে পারবে না। এখন দোনো সন্তান বাবা দু চোখের পানি যারা বলছে, গো চাচা আমার একটা আবেদন ছিল গো। বলে কি আবেদন? বলে আমার আব্বাকে এক নজর দেখতে চাই। কাজী সারা বলছ গো ছেলেরা, তোমার আব্বাকে এমন ভাবে তারা মেরেছে, তোমার আব্বার কবরও নাই, মাজারও নাই। তোমার আব্বাকে দুতলা ছাদের উপর উঠিয়া জমিনে ফেলিয়ে তার হাড্ডি মাংস সব গুঁড়া করে দিয়েছে। তোমার আব্বা জানের কবরও নাই, মাজারও নাই। তোমরা যদি এখন বাবার খোঁজে যদি বাড়াও, ইবনে জিয়াদের হাতের লোকেদের হাতে তোমরা ধরা পড়ে যাব। আর যদি ধরা পড়ে যাও তোমাদের বাঁচার আশাই নাই। তবে কাজ করো, তোমরা এই কাফিলাদের সাথে মদিনা চলে যাও। বাবাজি মুসলমান ভাইরাও, বাবাজি কাজে সারা বাইরে ইসলাম মহাদেশ সামানিকরাম নিজের সন্তানকে বলল, বলে যাও দুটো বাচ্চাকে নিয়ে যাও বাবা। গভীর রাত্রিতে আপনার কাফিলাদের সঙ্গে আপনার ধসক ধরাবার জন্য বাবা টুক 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 করে এগিয়ে যায়। এদিকে কাজী সারা দুই চোখের পানি ফেলা বলছে, আল্লাহ গো, বাচ্চা বাচ্চা ছেলেরা এখন মদিনাতে যেতে পারবে কিনা তার কোনো গ্যারেন্টি নাই, ইনাদেরকে আমি ছেড়ে দিলাম, এখন কি হবে তার কোনো গ্যারেন্টি নাই। এখন কাজী সারার বেটা বাবাজি ইমাম মুসলিমের দুই সন্তানকে আপনার টুক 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 করে যখন আপনার নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে বেরাদ ইসলাম যে জায়গাতে কাফেলারা আসবে ওই জায়গাতে আপনার দাঁড়িয়ে আছে। এদিকে আপনার কাজে সারা বেটা বলতেছে, ওগো ছেলেরাও, তবে শোনো গো, অনেকক্ষণ তো দাঁড়া হয়ে গেল, কাফিলারা তো আসে না, কোথায় যাবে কোথায় যাব? তোমরা এক কাজ করো, মনে হয় কাফিলারা আগিয়ে গেছে, তোমরা দু ভাইয়ে দৌড়তে লাগো, যদি দৌড়তে দৌড়তে যাও তাহলে হয়তো কাফিলাদের সব ধরে নিতে পারো। বাবাজি মুসলমান ভাইয়েরাও, সোনা মানিকেরাও, রাত্রিতে বাবা কোনো আলা নাই, কিছু নাই, বাবা দোন সন্তান বাবা দৌড় দৌড়ে দৌড়ে বাবা আপনার কোন জায়গাতে হুজুরকে পড়ে যায়, আপনার রক্ত বেরিয়ে যায় রে বাবা। দোনো ভাই কান্না করতেছে, বলে ভাই গো, যদি আমার আব্বাদের সঙ্গে, আমার আব্বার সঙ্গে যদি আমরা না আসতাম ওটাই তো ভালো কাজ করতাম। এখন আব্বাকে তারা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, শহীদ করে দিয়েছে। এখন আমরা মদিনা যাওয়ার রাস্তা তো চিনি না, এখন রাত্রে বেলা কি করব? বাবাদের সারা রাত্রে আপনার দৌড়াতে দৌড়াতে বেরাদের ইসলাম মাদের সামানিক সারা রাত্রি দৌড়াতে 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 বাবাজি আপনার সকাল যখন হলো, বাবাজি একটা পাহাড়ের উপর দুই ভাই আপনার লুকিয়ে গেল। বলে ভাই গো, দেখো সকাল হয়ে গেল, এখন চলো জঙ্গলে পাহাড়ে লুকিয়ে যায়। পাহাড়টা এত বাবা অন্ধকার ছিল, দিনের বেলা তো অন্ধকার। বাবাজি তারা সাপ বাঘের ভয় করে বাবা, তাদের ভিতরে ইমানি পাওয়ার ছিল। জোর বলেন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরা এ সোনা মানিকেরাও, একটু যখন বাবা সকাল হলো, ইমাম মুসলিমের বড় সন্তান ভাই বলতেছে ছোট ভাইকে, বলো গো ভাই, আমরা যে গর্তের ভিতরে আছি একটু মাথা খান উঠে দাঁড়াই। যখন একটু মাথা খান উঠে দাঁড়িয়েছে বাবা যে মুসলমান সোনা মানিকেরা, যেমনই মাথা খান উঠে দাঁড়িয়েছে, দেখতেছে একটা মানুষ আসতেছে। ইমাম মুসলিমের বড় সন্তান ছোট ভাইকে বলছে, ভাই গো, এখন যদি এই লোকটাকে যদি বলা যায় এটা কোন গ্রাম, তো উনি যদি ইবনে জিয়াদের লোক হয় তাহলে তো আমাদেরকে ধরে নিয়ে চলে যাবে। তবে যাই হোক বলতে হবে, ইমাম মুসলিমের বেটা, বড় বেটা আপনার পাহাড় থেকে নিচে নামলো। একটা মানুষ আসতে হাঁটতে হাঁটতে বাবা বলতে, গো চাচা, এটা কোন গ্রাম? তখন বলতেছে, তোমরা কে গো? বলছে, আমরা যে হই না কেন আপনার কাছে যেটা জিজ্ঞাসা করতেছি, আপনি জলদি জলদি করে বলুন, এটা কোন গ্রাম, এটা কোন শহর? বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, ওই চাচাটা বলছো গো বাচ্চারা, এটা হলো কোফা শহর। যেমন বাবা কোফা বলেছে, তাদের বাবা কলিজাটা চমকে গেল, আল্লাহ গো, সারা রাত্রি জঙ্গল জঙ্গল বেড়ালাম গল্ল, আমরা কোফার জমিনে পড়ে আছে। এখন যদি ইবনে জিয়াদের লোকেরা আমাদেরকে ধরে নিয়ে চলে যায়, আমরা আর বাঁচতে পারবো না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, ওই বাচ্চাটা আপনার ইমাম মুসলিমের সন্তান বাবাজি পাহাড়ে গেল। যাওয়ার পর ছোট ভাইকে বলছে, ভাই গো, আমরা এখনো কোফাতে পড়ে আছি। দোনো ভাই কান্না করে, আল্লাহ আল্লাহ গো, এখন করব তো করবো কে? তখন বেরাদার বড় ভাই বলছে, এক কাজ করো গো ভাই, আমরা পাহাড়ের গর্ততে আমরা সারা দিন মানটা পার করে দিই, আমরা দিনের বেলাতে বাড়াবো না। যদি দিনের বেলাতে বেরোই হয়তো ইবনে জিয়াদের লোকেরা দেখে নিতে পারে, আর দেখে নিলে পরে ধরে নিয়ে চলে যাবে। তবে এক কাজ করি, এই পাহাড়ের ওপরে আমরা সারা দিন মানটা কাটিয়ে দেব, আবার সন্ধ্যা হবে মদিনা রাস্তা ধরবো।
বাবাজি মুসলমান ভাইরা সোনা মানিকেরও দোনো সন্তান বাবা সারাদিন মান গর্তের ভিতরে পার করলো। পার করার পর সন্ধ্যা যখন বাবা নেমে আসলো, ইমাম মুসলিমের দুই সন্তান বাবা পাহাড় থেকে নেমে আবারও বাবা চলতে লাগলো। চলতে চলতে বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকেরাও এ সোনা মানিকেরাও চলতে চলতে সারা রাত্রি আপনার চলতে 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 বাবা আবারও যেন সকাল হয়ে গেল। সকাল হয়ে যাওয়ার পরে একটা বাবা ইন্দারা কুদা কুহার ভিতরে লুকিয়ে পড়েছে। কুহার ভিতরে যখন বাবা লুকিয়ে যাওয়া, কিন্তু বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকেরাও আবার দুই ভাই গর্তের ভিতরে আপনার বসে গেল। এখন বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাও ইমাম মুসলিমের দুই সন্তান গর্তের ভিতরে এত কান্না করছে, আল্লাহ গো আমরা মদিনা যাব তো যাব কি করে, কিন্তু ভাই গো আমাদের জঙ্গলে সাপে কোনো ক্ষতি করবে না, ওরা আপনার কিনা বাঘে ক্ষতি করবে না। বাঘে যদি আমাদেরকে দেখে আমাদেরকে পিঠে করে বসে সোনার মদিনায় পৌঁছে দেবে, কিন্তু ইবনে জিয়াদের লোকেরা দেখলে পরে আমাদেরকে আর ছাড়বে না। বাবাজি মুসলমান ভাইয়ের সোনা মানিকেরও দোনো সন্তান গর্তের ভিতরে কথা বলা আলোচনা করতেছে বাবা। এখন বেরাদার ইমাম মুসলিমের বড় সন্তান বলতেছে, গো ছোট ভাই, তবে শোনো গো একবার উঠু করে দেখি। এবার ইমাম মুসলিমের বড় সন্তান যে গুহার ভিতরে আছে তিনি বলতেছে, ভাই তুমি বসো, আমি মাথাটা উঁচু করে দেখবো কোন লোক আছে কি নাই। যেমন ইমাম মুসলিমের বড় সন্তান যখন বাবা গর্ত থেকে মাথাটুকু বের করেছে, অমনি বাবাজি ইবনে জিয়াদের লোক অমনি চুলটা ধরে নিয়েছে। তোমাদেরকে ধরতে ধরতে আমরা হয়রান হয়ে গেলাম, আর তোমরা এই গর্তের ভিতরে বসে আছো। এখন ইমাম মুসলিমের দুই সন্তান কেঁদে কেঁদে বলছে, ভাই গো তোমাদের কোনো অন্যায় করিনি, ক্ষতি করিনি গো, আমাদেরকে ইবনে জিয়াদের কাছে নিয়ে যেও না। এখন বেরাদার ইবনে জিয়াদের মানুষটা বলতেছে, বলে ওগো ইমাম মুসলিমের দুই সন্তান, তোমাদেরকে ধরবার জন্য আমরা জঙ্গল জঙ্গল পাহাড় দিতেছি, আর তোমাদেরকে ছাড়া হবে না। এদিকে বড় ভাইয়ের হাত ধরে টানতেছে, আর নিচে আছে ছোট ভাই, ছোট ভাই একখান হাত ধরে নিয়েছে, ভাই গো ওগো ভাই আমাদের বড় আর বাঁচা হলো না। বেরাদার বড় ভাইকে যখন আপনার টানতে লাগলো, তার সাথে সাথে ছোট ভাই উপরে উঠে আসলো। বেরাদার ইসলাম মদান সামানিকরা ইবনে জিয়াদের লোক বলতে জগ ইমাম মুসলিমের দুই সন্তান, তোমাদেরকে এখন নিয়ে যাব ইবনে জিয়াদের কাছে।
তাদেরকে ধরে নিয়ে ইবনে জিয়াদের কাছে গিয়ে হাজির করে দিল। বলে, ইবনে জিয়াদ, ইমাম মুসলিমের দুই সন্তানকে আপনি খোঁজাখুঁজি করছিলেন, এ দেখেন দুটি সন্তান নিয়ে এলেন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও, হে সোনা মানিকেরাও, এখন ইবনে জিয়াদ বলছে, এক কাজ করো, ওর আব্বাকে যে জেলের ভিতরে একদিন ঢোকানো হয়েছিল, ওই বাচ্চা দুটোকে সেই জেলের ভিতরে একদিন তাদেরকে রাখো। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও, এ বাবাজি সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, তখন বেরাদার ইবনে জিয়াদের একজন চামচা বলতে লাগলো, বলে হুজুর গো না, এ ছেলেদেরকে জেলের ভিতরে রাখা যাবে না, যদি রাতে রাতে যদি পালিয়ে যায় আর তাদেরকে পাবে না। একজন মুসলমান ছিল, নবীর বংশে মোহাব্বত করনে वाला ছিল রে বাবা, সে বলছে না পালাতে পারবে না, আমি সারা রাত্রি এ দুটো ছেলেকে পাহারা দিয়ে রাখবো। বাবা ইমাম মুসলিমের দুই সন্তানকে জেলের ভিতর ভরা হলো। জেলের ভিতর দেওয়ার পরে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম ওই গেট দারোয়ান তিনি আপনার গেটে তালা মেরে দিয়ে চেয়ারের ওপরে বাবা গেটের কাছে বসে গেল। দোনো সন্তান রাত্রে বেলা চিল্লে চিল্লে কান্না করছে, আব্বা গো, ওগো আব্বা, আপনার কথা আমাদের মনে পড়তেছে, আপনাকে মনে হয় জেলখানে তো কয়েদ করে রেখেছিল। আব্বা গো, সব কথা জানো মনে পড়তেছে। চিল্লে চিল্লে যখন বাবা কাঁদতেছে বাবাও, কিন্তু যে দারোয়ান ছিল রে বাবাও, ওই দারোয়ানটার মন জানো আস্তে আস্তে গলতেছে। আল্লাহ গো, ইনারা হলো নবীর বংশের লোক, ইনারা হলো নবীর বংশের ছেলে, এদেরকে যদি আমি ছেড়ে দিই হয়তো আমি মরার পরে জান্নাতি হয়ে যাব। জোরে বলেন, আমি জান্নাতি হয়ে যাব। বাবাজি মুসলমান ভাইয়েরা, সুরা মানিকেরাও, এখন বেরাদার ইবনে জিয়াদের লোক বেরাদার ইসলাম আশেপাশে আপনার সব পাহারা দিতেছে, আর দারোয়ানটা বাবাজি সব দিকে লক্ষ্য রাখতেছে। একবার দারোয়ান মনে মনে ভাবছি বাচ্চা দুটোকে ছেড়েই দিই, চাবিটা নিল, যেমন তালাতে ঢোকাবে অমনি যে যদি এই বাচ্চা দুটোকে যদি ছেড়ে দিই তো আমার চাকরিও যাবে, আমার মাইনাও যাবে, আর আমার জানও যাবে। আর খুলল না, পকেট চাবি ভরে নিয়ে আবার বসে গেল। আবার বাচ্চা দুটো আব্বা আব্বা মামা করে কান্না করতেছে।
তখন বারাদার ওই দারোয়ানটার ভিতরে বাবা এমন একটা মহব্বত আসলো রে বাবা, এমন একটা মহব্বত আসলো। বলতে বেরাদ ইসলাম সামানিক রাম মনে মনে চিন্তা করছে, বলে আল্লাহ গো, এই দোনো বাচ্চাকে যদি আমি ছেড়ে দিই, নবীর বংশের ছেলেগুলোকে যদি মদিনাতে আমরা পাঠিয়ে দিই, হয়তো তিনার কারণের জন্য জান্নাতি হব। আমার চাকরি চলে যাক, মাইরা চলে যাক, জীবন চলে যাক, কিন্তু বাচ্চা দুটোর জীবনটা আমি বাঁচাবো। জোরে বলেন। এবার চাবি নিয়ে বাবা আপনার গেটে আপনার তালার চাবিটা খুলে দিয়ে বাচ্চা দুটোকে বলছো, গো বাচ্চারা বেরিয়ে আসো। এখন দারোয়ান দুই ছেলের কপালে চুমা দিয়ে বলছো, গো ছেলেরাও, তোমার আব্বাকে এজিদের লোকেরা সবাই মিলে মেরে ফেলেছে, তোমরা এক কাজ করো, তোমরা চলে যাও সোনার মদিনায়। তবে শোনো গো, এই গ্রামটা পার হওয়ার পরে আমার একটা ভাই আছে গো, ওই ভাইকে তোমরা জিজ্ঞাসা করবা মদিনা যাওয়ার রাস্তা কোথায়। দারোয়ানটা বলছে, আমার ভাই আপনার কোপা শহরের বাইরে দারোয়ানগিরি করতেছে, শুধু তাদেরকে বলবা আমরা হলাম নবী বংশের ছেলে, যদি তোমাদেরকে না মানে এ দেখালাম একটা তোমাকে আংটি দিলাম, এই আংটিটা আমার ভাইকে দেখাবা, তাইলে তোমাদেরকে চিনে নেবে। বাচ্চা দুটোকে আপনার আংটি বাবা দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে বাচ্চা দুটো বলছে, বলো গো চাচা, আপনি বলুন না, আপনার কাছে একটা কথা জানতে চাই। বলে কি কথা জানতে চান? বাচ্চা দুটো বলছে, কি কথা জানতে চাও বলো। বলো গো চাচা, আপনি যে আমাদেরকে জেলখানা থেকে বের করলেন, আপনি একটা সত্য কথা বলুন, আপনি ইবনে জিয়াদের লোক না আমার ইমাম হোসাইনকে মোহাব্বত করা লোক? তখন বাবা দি ওই দারোয়ানটা চোখকে পানি ঝরঝর করে ফেলতেছে। বলো গো বাচ্চারা, তবে শোনো গো শোনো, তোমাদেরকে একটা কথা বলি গো। বলে কি কথা? আমি হলাম নবীকে মহব্বত করনে ওয়ালা একজন ব্যক্তি। জোরে বলেন। আমি হলাম মুসলমান, আমি হলাম নবীর বংশেদেরকে মহব্বত করি গো, কিন্তু ইবনে জিয়াদের ভয়ে কিছুই বলতে পারি না। আমি হলাম ইমাম হুসাইনকে মহব্বত করনে ওয়ালা।
ও বাচ্চারা জলদি করে যাও। এখন বাচ্চারা বাবা জেলখানা থেকে আপনার চলতে লাগলো। চলতে চলতে কোপার শহরে যখন বাইরে পৌঁছালো, ওই যে বাবা দারোয়ানের ভাই দাঁড়িয়ে আছে।
पूरा करेगा।
এখন বাবা দারোয়ান বলতেছে, বলো গো ছেলেরা, তোমরা কোথা থেকে এসেছো? বলে এই দেখেন আংটিটাকে চিনতে পারছেন? বলে হ্যাঁ, এটা তোমার ভাইয়ের আংটি। বলে আপনাকে বলতে বলেছে মদিনা যাওয়ার রাস্তা কোথায়? তখন বলতেছে মদিনা হলে এই পথের রাস্তা, তোমরা সোজাই চলতে লাগো। এবার বাচ্চা দুটো বাবা চলতে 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 বাবা জানো আবার সন্ধ্যা হয়ে গেল। দোনো ভাই বলতেছে, বলে ভাই গো সন্ধ্যা হয়ে গেল, এখন আমরা এই জঙ্গলে সন্ধ্যাটা পার করব, আবার সকাল হবে, আমরা কোথায় যেন লুকাবো?
मास्टर मास्टर ও মাস্টার
এবার বেড়াদার দোনো বেটা আপনার কি করলো বেড়াদার, রাতারাতির জঙ্গল জঙ্গল আপনার দৌড়ে বেড়াতেছে, হুজুরের উপর হুজুর করতেছে বাবা, জঙ্গলে আপনার পড়ে যাচ্ছে। এদিকে বেড়াতে ইমাম মুসলিমের দুই সন্তান সারা রাত্রি আপনার ঘুরতে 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 বাবা যখন সকাল হয়ে গেল, বাবা যে আবারও দেখতেছে কোফা শহরে পড়ে আছে, কোফা শহরে বাবা পড়ে আছে বাবা। এখন দোনো ভাই বলছে, ভাই গো এখন তো ফাঁকা ময়দান, এখন আমরা লুকাবো তো লুকাবো কোথায়? এখন তো কোনো জঙ্গল নাই, আমরা জঙ্গলটা পার হয়ে তো চলে এসেছি। এখন যদি কেউ দেখে নেয় আবার ইবনে জিয়াদের কাছে ধরে নেবে।
शरीफुल
একবার তো জেলখানা থেকে ছুটে আসলাম, আবার যদি নিয়ে যায় আর বাঁচতে দেবে না।
बैठो
বাবাজি মুসলমান ভাইরাও, দূরে একটা বিশাল মোটা গাছ দেখা যায়, একটা গর্তের পাশে একটা গাছ দেখা যায়।
बैठो कैसे
দোনো ভাই বলছে, ভাই গো চলো গাছটার নিচে চলো। গাছটার কাছে যাওয়ার পরে ভাই এক কাজ করো, চলো যাই গাছের উপরে উঠে যায়। দোনো ভাই গাছের উপরে উঠে গেল। বাবা যে একজন মমিনা বলে একজন মহিলা সকাল বেলাতে বাবা ওই গর্তর পানি নেওয়ার জন্য এসেছে, শীতল পানি নেওয়ার জন্য বাবা এসেছে।
करा एक शरीफुल शरीफुल ओए ओए शरीफुल
কলসিতে আপনার পানি ঢুকাবে। বাবা যে বাচ্চা দুটো গাছের উপর থেকে কান্না করতে চাল্লা গো, আমরা বাঁচবো তো বাঁচবো কেমন করে?
स्टीला करो, स्टीला करो। नहीं
দোনো বাচ্চা যখন বাবাজি কান্না করতে লেগেছে, ওই পানি দুটো বাচ্চাদের পানি, চোখের পানি বাবা, গরম পানি মহিলার বাবাজি হাতে একটু পা পড়ে গেল। কি ব্যাপার, আমি যে পুকুরে পানি আনতে এসেছি ওই পানিটা তো ঠান্ডা, কিন্তু এই পানিটা কোথা থেকে গরম করলো?
वीडियो ले लेना पूरे। हाँ फुल वीडियो इस पार्ट उठा के बेड़ी बना देंगे।
এখন ওই মমিনা নামের মহিলাটা বাবাজি আসমানের দিকে তাকালো, দোনো বাচ্চা ঠোকরে ঠোকরে কান্না করতেছে। মমিনা নামের মহিলাটা বলতেছি, বলো গো বাচ্চারা, তোমরা গাছ থেকে নামো, গাছ থেকে নামো। যখন বাবা গাছ থেকে নামা হলো রে বাবা, এখন মমিনা নামের মেয়েটা বলছো গো বাচ্চারাও, তোমাদের বাড়ি কোথায়, তোমাদের বাপের নাম কি বলো না? তখন বলছো গো আমার আব্বার নাম হলো ইমাম মুসলিম, আমরা হলাম নবীর বংশের লোক। বাবাজি মুসলমান ভাইরা, ওই মমিনা নামের মেয়েটা বাবাজি বাচ্চা দুটোকে বাবা আপনার সিনাতে লাগিয়ে নিয়েছে। ওগো তোমরা কি পানি পান করবো? পানি ঠান্ডা শীতল পানি আপনার পান করা হলো। ওগো বাচ্চারাও, তোমরা এখন কোথায় যাবা? বলে মদিনাতে যাব, আমরা রাস্তা খুঁজে পাই না। ওই মমিনা নামের মহিলাটাও বলছে, তোমরা যদি এখন এই গ্রামের ভিতরে ঘুরে বেড়াও, ইবনে জিয়াদের লোকেরা তোমাদেরকে দেখে নেবে।
দেখলে মাস্টার দেখলে
তবে এক কাজ করো, আমার সাথে তোমরা দুজনাই বাড়িতে চলো। আল্লাহুম্মা সাল্লি আলা
মেরে দেবে না। হ্যাঁ।
মা।